বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রজাতি এম্পারার পেঙ্গুইন। তারা 4 ফুট লম্বা, 40 কেজি ওজন। তবুও তারা সবচেয়ে সহনশীল, ধৈর্যশীল আর নিঃশব্দ যোদ্ধা। এম্পারার পেঙ্গুইনরা বছরে মাত্র একটা ডিম পাড়ে। মা পেঙ্গুইন ডিম পেড়ে 70 থেকে 100 কিলোমিটার দূরের সমুদ্রে খাবারের খোঁজে চলে যায়। আর বাবা পেঙ্গুইন ডিমকে পায়ের উপর রেখে 2 মাস না খেয়ে দাঁড়িয়ে থাকে। তীব্র বাতাস, -60 ডিগ্রির ঠান্ডা, বরফের ঝড়, তবুও সেই পেঙ্গুইনরা একসাথে দাঁড়িয়ে পিঠ দিয়ে বাতাস আটকায়, গায়ে গায়ে জড়িয়ে ডিম বাঁচিয়ে রাখে। এ এক অলৌকিক দৃশ্য। একদিকে প্রাকৃতিক নিষ্ঠুরতা, অন্যদিকে অবিশ্বাস্য পিতৃত্ব। 2 মাস পরে যখন মা ফিরে আসে, তখন বাবা এতটাই দুর্বল থাকে যে তার শরীর কাঁপে, চোখ স্থির হয়, কিন্তু ডিম সুরক্ষিত থাকে। শুধু পেঙ্গুইন নয়, এই তীব্র ঠান্ডার মধ্যে ফিশ, অক্টোপাস, সিল, মাইক্রোব্যাকটেরিয়া পর্যন্ত বেঁচে আছে।